আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকে কোথায় এসেছি এবং কি কারণে এসেছি তা জানিয়ে দেব অবশ্যই ভিডিওর মাধ্যমে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি। আজকে আমরা এসেছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে বিএআরআই, যার সদর দপ্তর গাজীপুর জয়দেবপুরে অবস্থিত, দেশের বৃহত্তম বহুবিধ ফসল গবেষণা প্রতিষ্ঠান। আমি এর ইতিহাস সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে পাবো। 1880 সালে ব্রিটিশ ভারতের ফ্যামিন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী বেঙ্গল ডিপার্টমেন্ট অব এগ্রিকালচার নামে কৃষি বিভাগ প্রতিষ্ঠিত হয়। 1906 সালে এটি আলাদা নিউক্লিয়ার এগ্রিকালচার রিসার্চ ল্যাবরেটরি হিসেবে স্বীকৃতি পায় এবং একই সময়ে 161.20 হেক্টর জমি ঢাকা ফার্ম প্রতিষ্ঠা পায়। 1947 সালে এটি East Pakistan Department of Agriculture নামে পরিচিত হয়। 1962 সালে ঢাকা ফার্ম শহরে উন্নয়নের জন্য সরিয়ে নিয়ে যাওয়া হয়। 1968 সালে পদ বিভাগকে দুটো ভাগে বিভক্ত করা হয়, কৃষি সম্প্রসারণ, দুই হচ্ছে গবেষণা শিক্ষা। তবে বিএআরআই এর উদ্ভাবনী গবেষণা বেড়ে ওঠে। 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর 1973 সালে রাষ্ট্রপতির আদেশ অনুযায়ী বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট নামে পূর্ণাঙ্গ এবং স্বায়ত্তশাসন চালু হয়। অবশেষে 1976 সালে একাধিক গবেষণা ইনস্টিটিউট সরিয়ে নিয়ে বিএআরআইকে পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পরিণত করা হয়। 1973 সালেই বাড়ি কার্যকর হলেও 1976 সালের পর এর অবকাঠামো আরও সুসংগঠিত হয়। জয়দেবপুরে এটি একটি 176 হেক্টর গবেষণার মাঠ পরিচালনা করে, যার মধ্যে 126 হেক্টর মূল পরীক্ষামূলক জমি। এখন চলুন জেনে আসি গবেষণা সম্পর্কে। 15টি বিভাগ, 60টি কেন্দ্র ও 28টি উপকেন্দ্র সহ বিএআরআই 103 এরও বেশি ফসল নিয়ে কাজ করে। 290টি জাত ও 310টি প্রযুক্তি তারা উদ্ভাবন করেছে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন তো গাজীপুরের এই কৃষি গবেষণা ইনস্টিটিউটটির কত হেক্টর জমির উপর? 176 হেক্টর জমি জুড়ে এই গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউটটি, যার মধ্যে 126 হেক্টরই পরীক্ষামূলক ক্ষেত হিসাবে ব্যবহৃত হয়। চিন্তা করতে পারেন এর আয়তন কত বড়।
বর্তমানে গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটি GAU এর গোড়া ছিল BARI এর অধীনে প্রতিষ্ঠিত। আচ্ছা, এর সহযোগী প্রতিষ্ঠানগুলো কি কি তা কি আপনারা জানেন? কিছুক্ষণ আগেই আমি বলেছি গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটি, যা GAU একটি, দ্বিতীয়টি হচ্ছে BARI high school, তৃতীয় হচ্ছে নাটা এর সহযোগী প্রতিষ্ঠান। হয়েছে শতাধিক উচ্চ ফলনশীল ফল ফলাদি। আমি যদি উদাহরণস্বরূপ বলি, গম 21, টমেটো 8, বেগুন 5, রেডিশ মূলা, আলু, তেল বীজ, ডাল, মরিচ, ফুল এবং অন্যান্য বাণিজ্যিক মূল্যবান ফসল। BARI প্রতিনিয়ত ওয়ার্কশপ ও ওয়ার্কশপ প্ল্যানিং মিটিং আয়োজন করে চলেছে। 2022 সালে 1224টি প্রযুক্তি ও বিভিন্ন নতুন ফসল জাতের উদ্ভাবন করেছে। BARI এর দীর্ঘ পথ চলায় কৃষি গবেষণা ও প্রযুক্তির বিকাশ বাংলাদেশের কৃষির দৃঢ় ভিত্তি গড়েছে। আশা করি এটি আপনাদের কাঙ্ক্ষিত তথ্য দিয়েছে। প্রয়োজনে আরও বিস্তারিত জানতে হলে আপনাদের অবশ্যই সরাসরি আসতে হবে। সরাসরি এসে এই জায়গায় সম্পূর্ণ এরিয়াটি ঘুরে দেখলে আপনারা এর সম্পর্কে আরও বিস্তারিত অনেক ধারণা পাবেন। তবে আজকে আমি সারাটা দিন ঘুরতে পারিনি। আমি দুপুরের পরে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে এসেছি। ভেবেছি আপনাদের জন্য ভালো একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা ছিল। আপনারা কমেন্টে অবশ্যই জানাতে পারেন আমি কতটুকু আপনাদেরকে দেখিয়ে সহযোগিতা করতে পেরেছি। তবে আমি চেষ্টা করেছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ভেতরের কিছু অংশ এবং কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে, এবং পরবর্তীতে আমি আরও এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো যদি আপনারা উৎসাহ দেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছ থেকে উৎসাহমূলক কমেন্ট আমি কমেন্ট বক্সে পাব। আমি হয়তোবা সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারিনি, আর সব কিছু আসলে A to Z ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব হয় না। যদি সম্পূর্ণ এই এরিয়াটা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সরাসরি আসতে হবে।
দীর্ঘ সময় আপনাদের কাছ থেকে আমি হয়তো নিয়েছি, প্রায় 7 মিনিটের মতো আমার ভিডিওটি। আমার এই পেজের সবচেয়ে দীর্ঘ ভিডিও এটি। আমি অল্প কিছু ভিডিও এই পেজে দিয়েছি, তার মধ্যে এটা সবচেয়ে বড়। আমি চাচ্ছি ভবিষ্যতে এই ধরনের ভিডিওগুলো দিতে। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবসময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।